রাজধানীর মিটফোর্টে নির্মমভাবে খুন হন ব্যবসায়ী চাঁদমিয়া ওরফে সোহাগ চাঁদা না দেয়ায় এমন নৃশংসতার প্রতিবাদের সোচ্চার দেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিবাদ করে একের পর এক পোস্ট দিচ্ছেন রাজনীতিক সহ ছাত্র জনতা এ অবস্থায় এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিলেন এনসিপির দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন তিনি সেখানে লেখেন ছাত্ররা ঘরে ফিরে যায়নি জুলাই শেষ হয়নি নিজের ভ্যারিফাইড আইডিতে দেওয়া স্ট্যাটাসে কোনো বিষয়ে উল্লেখ না করলেও রাজধানীর পুরান ঢাকার মিডফোর্ডের সামনে হত্যাকাণ্ডের বিষয়টি ইঙ্গিত করেছেন বলে ধারণা করছেন বিশ্লেষকরা এর আগে বুধবার রাজধানীর পুরান ঢাকায় ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে ও কুপিয়ে হত্যা করা হয় স্থানীয়দের অভিযোগ সোহাগ এলাকায় ভাঙ্গারি পূর্ণ বৈদ্যুতিক কেবল কেনাবাচার ব্যবসা করতেন এর নিয়ন্ত্রণ ছিল সোহাগের হাতেই তবে এর নিয়ন্ত্রণ নিতে মরিয়া ছিল মাহিন ও টিটু নামে আরও দুজন তামজিৎ মির্জা যুগান্ত নিউজ